হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ফাইনালি আমাদের এই মুরগিগুলো, টাইগার মুরগিগুলো ডিমে চলে আসলো। তো আজকে কতটা ডিম পাইছি তোমাদেরকে সেটা দেখাবো, এবং আমার মেয়ে সেই ডিমগুলো কালেকশন করবে। কি সুন্দর দেখতে টাইগার মুরগিগুলো। চলো মা, দেখি কয়টা ডিম পারছে ওরা, চেক করো। দেখো, হাঁটো। আজকে আমরা যাচ্ছি ডিম কালেকশন করার জন্য। দেখার নলেজ আয় সাই আগে। ও দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আজকে অনেকটা ডিম পারছে। ডিমগুলো দেখো, কোথায় কোথায় ডিম পারে ওরা। ওইদিকে, ওইদিকে একটা, দেন এখানে পারে নাই, আর দুটো এখনও পারার জন্য বসে আছে। এগুলো নাও মা, এগুলো নাও, ডিম একটা একটা করে নাও আস্তে আস্তে। হ্যাঁ, সুন্দর করে করে। হ্যাঁ, দেখেন কি সুন্দর আমার মেয়ে ডিমগুলো কালেকশন, ডিম। আচ্ছা, ডিম একটা ফেটে গেছে, সমস্যা নাই, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও। হ্যাঁ, কি সুন্দর ডিম কালেকশন করতেছে আমার মেয়ে। টাইগার মুরগির ডিম সচরাচর ঠিক আছে, বড় না ছোট না, মিডিয়ামে আছে, 5 মাস বয়সে। এখানে একটা পড়ছে, ওটা নাও। দেন এটাও রাখো, এটাও রাখো। চলো তুমি আসো, তুমি পারছো কিনা দেখি। আসো, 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 আসো। তো ডিম পারছো? ডিম পারো না? হ্যাঁ, পারছো। হ্যাঁ, এগুলো নাও, পারছো তো। আচ্ছা, এটা পরে রাখবে, ওগুলো নাও। হ্যাঁ, এখানেও পারছে চারটা। আরে, আচ্ছা, আচ্ছা, ঢুকাই দিন। কয়টা পারছে মা ডিম আজকে? ও দেন, ওটাও নাও, ওইদিকে ওটাও নাও।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11।
ওদিকে একটা, 12, এটা একটা, 13টা না? এটা রাখো, এখানে রাখো। দেন কুড়োগুলো, মুরগিগুলো সবগুলো এখানে বের হয়ে গেল। আমরা আবার ওগুলোকে ওদের রুমে পাঠিয়ে দেবো। এরা সবাই এখানে বের হয়ে গেছে। আসো, আপনি এদিকে আসো। দেখেন সবাই এদিকে বের হয়ে চলে আসলো এখানে। সবাইকে তাড়া করো, ঢুকিয়ে দাও। এ যাও সবাই, তোমরা তোমাদের রুমে চলে যাও। মা, ডিমের ইয়েগো উন্দি রাখ, ফাটা ফেলেবো। সবগুলো বের হয়ে গেল, দেখছো? মুরগিগুলো সবগুলো বের হয়ে গেল। এই, ও মুরগি ডিম পাচ্ছে মা। এবার বাইর করে দিন, করে বাইর করে দিতে পারে। এই যা, যা। মা, এবার ঢুকাই দে। আমি এবার ঢুকাই দে। এবার হাত ধরে দিতে। হাত না পারি, না পারি, এই যে বাবা। হ্যাঁ, দেখেন, মুরগিগুলো কত সুন্দর লাগতেছে।